আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি লোনফে। লোনফে দেখি সাবিত ভাই পড়ছে ফার্স্ট রাউন্ডে ডেজার নিচে, দেখি ডেজার দিয়ে মারতে পারি নাকি সাবিত ভাই রে। তো দেখা যাক কি করতে পারি ডেজার দিয়ে, ডেজার নিচে। তো সাবিত ভাই আসতেছে, দেখা যাক ডেজারটাই ওরে ওপি লেভেলে একটা হেডশট দিয়ে দিলাম। সেকেন্ড রাউন্ডে দেখি ডেজার দিয়ে ওকে হেডশট দিতে পারি নাকি, আবারও ডেজারের ট্রাই হবে। দেখি ডেজার দিয়ে সাবিত ভাইরে মারতে পারি নাকি। তো একটা ফার্স্ট শট দিলাম, লাগলো না। তো দ্বিতীয় শটে ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম সাবিত ভাইরে। সাবিত ভাই আমাদের শটও দিতে পারলো না। তো তৃতীয় রাউন্ডে দেখা যাক কি হয়। আমরা শর্ট গান নিয়ে নিছি, দেখি সাবিত ভাইরে মারতে পারি নাকি। দেখি সাবিত ভাই আসতেছে, দেখি শর্ট গান দিয়ে শট দিতে পারি নাকি। ফার্স্ট শট দিলাম, লাগলো না। তো সাবিত ভাই দেখা যাচ্ছে মুভমেন্ট করতেছে, তো ও কিন্তু জানে না আমি কিন্তু শর্ট গান দিয়ে হ্যাকার লেভেলের খেলা খেলি। দেখি সাবিত ভাই রে আবার শট দিয়ে লাগাইতে পারি নাকি। তো দেখা যাক কি হয়। সাবিত ভাই কিন্তু মুভমেন্ট করতেছে, তো দেখা যাক সাবিত ভাইরে কি মারতে পারি নাকি ওই আমার যে মাইরা দেয়। সাবিত ভাইরে কিন্তু প্রচুর মুভমেন্ট দেখাইতেছে। তো আবার শর্ট গানে কিন্তু ওপি লেভেলে একটু ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, সাবিত ভাইরে লোল দিতাছি। তো দেখা যাক চতুর্থ রাউন্ডে আমরা কি সাবিত ভাইরে মারতে পারি নাকি শর্ট গান দিয়ে ওই আমাদের মাইরা দেয়। তো দেখা যাক কি হয়, সাবিত ভাই আমাদের মারে নাকি আমি সাবিত ভাইরে মারি। তো দেখা যাক সাবিত ভাই আস্তে আস্তে শর্ট গানের ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। দেখলা সাবিত ভাই চান্সও পাইলো না। সাবিত ভাইরে ইমোট দিলাম শর্ট গানের, কারণ ওই আমাদের সামনে মুভমেন্ট দেখাইতাছে। তো লাস্ট রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। এসিডটি নিয়ে নিছে, দেখি এসিডটি দিয়ে সাবিত ভাইরে কি মারতে পারি নাকি সাবিত ভাই আমাদের মাইরা দেয়। তো দেখা যাক কি হয় লাস্ট রাউন্ডের ব্যাপার। তো সাবিত ভাইরে চান্স দেওয়া যাবে না, কারণ সাবিত ভাইরে নিলে খাওয়াবো। তো সাবিত ভাই আসতেছে, দেখা যাচ্ছে গুলাল মাইরা দিছে। তো এসিডটি ওয়ান শট দিলাম, লাগলো না। আবারও শট, আবার লাগলো না। তো সাবিত ভাই বডি ড্যামেজ দিয়ে দিল একটা। তো দেখি এসিডটি দিয়ে আবার মারতে পারি না কি। শট দিতাছি তো লাগতাছে না। তো দেখা যাক, আবারও শট দিলাম, লাগলো না। দুই সাইডে ট্রাই চলতেছে, দেখি কে কারে মারে। আমি এসিডটি দিয়ে ওয়ান ট্যাপ দিতে পারি না কি, দেখি সাবিত ভাই দিয়ে দেয় নাকি আমি দিতে পারি। তো আবারও ট্রাই চলতেছে, কিন্তু লাগতেছে না কারো। এসিডটি ওয়ান ট্যাপই লাগতেছে না, আমি বডি ড্যামেজ দিয়ে দিলাম। আবারও ট্রাই চলতেছে, তাও লাগতেছে না। দেখি দেখা যাক কি হয়। সাবিত ভাই ওপি লেভেলের একটু ওয়ান ট্যাপ কিন্তু দিয়ে দিলাম। তো দেখো সাথে সাথে ম্যাচ বুইয়া হয়ে গেল, সাবিত ভাইরে নিলে খাওয়াইয়া দিলাম। তো যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও কমেন্ট বক্সে।